তারপরে লেখা আছে ছেলের বিয়েতে পণ নেওয়া কি? ছেলের বিয়েতে পণ নেওয়া শুয়ারের মাংস খাওয়ার চাইতেও বেশি হারাম। কথা বুঝতে পারছেন? ছেলের বিয়েতে দাবি করে মোটরসাইকেল নেওয়া, টাকা নেওয়া, জমি নেওয়া, পয়সা নেওয়া, দারু পান করার চাইতেও বেশি হারাম, শুয়ারের মাংস খাওয়ার চাইতেও বেশি হারাম। এই ধরনের লোক হচ্ছে ইন্টারন্যাশনাল ফকির। এই যেমনই কবরে যাবে, ফারিস্তারা একদম রেডি হয়ে আছে, ভাকা ভাগ চালু হয়ে যাবে। বুঝতে পারছেন? এই জন্য যারা সমাজের মধ্যে সুদ খায় আর যারা ছেলের বিয়েতে পণ নেয়, দুটোই হচ্ছে সমাজের জন্য ক্ষতিকারক। এই দুটোকে যত তাড়াতাড়ি পারেন তালাক দিতে হবে সমাজ থেকে, বুঝতে পারছেন? আর নালে বুঝাইতে হবে, সুদখোরের মধ্যে আর পণ্য নেওয়া না ব্যক্তির মধ্যে কোনো তফাৎ নাই, দুটোই মায়ের সাথে জেনা করার সমান গুনাহ কামিয়ে বসে আছে। এই জন্য পণ নেওয়া হচ্ছে হারাম। খবরদার, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আপনার কিসমতে যত সম্পদ লিখেছেন আপনার ততই সম্পদ হবে। এগুলো বন্ধ করেন। নবী পাক বলেছেন বিয়েকে সহজ করো। এখন বাপকে জমি বিক্রি করতে হচ্ছে মেয়ের বিয়ের জন্য, কারণ হারামখোর ফকিরের বেটা বসে আছে, এ হারামখোর মোটরসাইকেল না আনলে বিয়ে করবে না। আর এটা রেওয়াজ বানিয়ে দিয়েছেন কিছু পয়সাওয়ালা লোক। আল্লাহ আপনাকে পয়সা দিয়েছেন, জামাইকে দিবেন, বিটিকে দিবেন, আপনি দেন না, কে মানা করছে? না, আপনি এমন ভাবে দিচ্ছেন আগে গ্রামে তিন চাক্কার লাগাবে। আপনাকে যখন দেখছে সেন্টু আর বেটির বিয়েতে কার দিয়েছে, তখন সব যুবক ভাই বসে আছে, আর বলছে আমরাও বড় লোকের বেটিকে বিয়ে করবো, কার না পেলে কমসে কম মোটরসাইকেল তো পাবো। তাহলে গরিবের বেটিগুলো কি করবে? গরিবের বেটিগুলো কি করবে? এই জন্য বেটার বিয়ে দিবেন, বেটির বিয়ে দিবেন। যদি আপনার মেয়ের কেউ বিয়ের জন্য আপনার মেয়েকে দেখতে আসে, টাকা দাবি করে, তার বাড়িতে আপনার মেয়ে কোনোদিন সুখ পাবে না, বিয়ে দিয়েন না। যদি আপনার ছেলের জন্য বিয়ে দেখতে যান, কোনোই মতে এখন এক্সট্রা দিন করে লেনদেনের জন্য, বাহ, মনে হচ্ছে বেটার বিয়ে দিতে নয়, বেটাকে কুরবানি বাজারে বিক্রি করতে গেছে, বলছে লেনদেন করতে গিয়েছে। এক জায়গাতে গেছি, তোমার বাবা নাই, বলছে আমার বিয়ে তো লেনদেন করতে গেছে, তোমাকে বিক্রি করবে নাকি যে লেনদেন করতে গেছে? লেনদেন আবার কিসে? ছেলে পছন্দ, মেয়ে পছন্দ, বিয়ে হয়ে যায়। এবার তোমার জামাই হয়ে গেল, তুমি মোটর সাইকেল দাও, ট্রাক্টর দাও, ফাথার দাও, হাথার দাও, কে মানা করেছে? তবে ফোন চেয়ে নেওয়া এবং এটাকে এমন ভাবে রেওয়াজ করে দিয়েছে যে বড় বড় আপনার লোকেরা নিজের মেয়ের বিয়ে দিচ্ছে, চার চাকা একবারে অমুক টাকা দিচ্ছেন, তখন গরিবের মেয়েরা কষ্ট পাচ্ছে। এই জন্য আপনার মেয়েকে আপনি দিবেন, দেন না আপনি পার্সোনালি, কোনো অসুবিধা নাই। তবে এমন করিয়েন না যে আপনার পড়োশির মেয়েটা দুঃখ পায়, কষ্ট পায়। কথা বুঝছেন বাবা? আপনার ইফেক্ট যেন অন্য মেয়ের উপরে না পড়ে। আল্লাহ দিয়েছেন, দিবেন, সেটা আলাদা।